ব্রিটেনের স্কিল্ড ওয়ার্কার visa bangladeshi সহ বিশ্বের বিভিন্ন দেশের মেধাবী কর্মীদের জন্য ছিল এক স্বপ্ন পূরণের জায়গা। কিন্তু দুই হাজার পঁচিশ সালের সতেরোই মার্চ যুক্তরাজ্যের ন্যাশনাল অডিট অফিস এর প্রেস বিবৃতির পর এটি এখন এক বড় পরিবর্তনের পথে। এই সংস্কার শুধু নিয়মের পরিবর্তন নয়, বরং এটি যুক্তরাজ্যের অভিবাসন নীতির নতুন দিক নির্দেশনা। এখন থেকে যেসব পেশাজীবী যুক্তরাজ্যে কাজ করতে চান তাদের জন্য visa পাওয়ার শর্ত, বেতন কাঠামো এবং স্পন্সরশিপ পাওয়া সবই আরও কঠিন হতে চলেছে। জানা যায়, দুই হাজার বিশ সালের ডিসেম্বরে যখন স্কিল্ড ওয়ার্কার visa চালু হয়, তখন করোনাকালীন সময়ের কর্মী সংকট সামাল দেওয়াই ছিল এর মূল উদ্দেশ্য। শুরুতে এটি স্বাস্থ্যসেবা, কেয়ার, নির্মাণ সহ কিছু গুরুত্বপূর্ণ খাতে বিদেশি কর্মী এনে সংকট কাটাতে অনেক সাহায্য করেছিল। কিন্তু দুই হাজার চব্বিশ সালে হঠাৎ করেই সরকার কোনো বড় ঘোষণা ছাড়াই এই ভিসার সংখ্যা একদম অর্ধেকে নামিয়ে আনে, যা পাঁচ লাখ পাঁচ হাজার চারশো থেকে মাত্র দুই লাখ বাউন্ন হাজার সাতশো এ। এর ফলে অনেক গুরুত্বপূর্ণ খাতে যেমন চিকিৎসা, নির্মাণ ও স্থাপত্য শিল্প চরম জনবলের সংকটে পড়ে যায়। আপনি যদি একজন আন্তর্জাতিক পেশাজীবী হন এবং যুক্তরাজ্যে কাজ করতে আগ্রহী হন, তাহলে এই পরিবর্তন আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার visa পাওয়ার যোগ্যতা ও আবেদন প্রক্রিয়া একেবারে বদলে যাচ্ছে। আপনি যদি একজন নিয়োগদাতা হন, তাহলে আপনার প্রতিষ্ঠান বিদেশি প্রতিভা খুঁজে পাওয়ায় বাধা আসতে পারে। এই পরিবর্তন যুক্তরাজ্যের সামগ্রিক অর্থনীতি, বিশেষ করে স্বাস্থ্যসেবা, IT, আতিথেয়তা এবং নির্মাণ খাতকে ব্যাপকভাবে প্রভাবিত করতে পারে। দুই হাজার পঁচিশ ও পরবর্তী সময়ে যারা যুক্তরাজ্যে কাজ করতে চান তাদের জন্য সময়টা সহজ হবে না। নতুন নিয়মে বেতন কাঠামো আরও বাড়ানো হচ্ছে, ইংরেজি ভাষার দক্ষতার প্রমাণ আরও কঠিনভাবে যাচাই করা হবে, স্পন্সরশিপ পাওয়ার প্রক্রিয়া আরও জটিল হতে পারে। তবে এই পরিবর্তন যদি যুক্তরাজ্যের অর্থনীতির সাথে সামঞ্জস্য রেখে বাস্তবায়ন করা হয়, তাহলে কিছু নির্দিষ্ট খাতে যোগ্য কর্মীদের জন্য আরও পরিপক্ক এবং স্পষ্ট সুযোগ তৈরি হতে পারে। স্কিল ওয়ার্কার ভিসায় ইউকে যেতে হলে আপনাকে অবশ্যই হোম অফিসের কাছ থেকে আসা যে কোনো নতুন নীতিমালা বা নিয়মাবলীর দিকে নিয়মিত চোখ রাখতে হবে। নতুন যোগ্যতা ও বেতন কাঠামোর তালিকা খতিয়ে দেখুন। পেশাগত সংগঠনগুলোর প্রতিক্রিয়া লক্ষ্য করুন, তারা এই পরিবর্তনের বাস্তব প্রভাব সম্পর্কে জানাতে পারবে। visa অনুমোদনের হার ও খাতে খাতে প্রভাব কেমন পড়ছে তা পর্যবেক্ষণ করুন। তবুও প্রশ্ন থেকে যায়, দুই হাজার পঁচিশ সালের যুক্তরাজ্য কি এখনও দক্ষ কর্মীদের জন্য উপযুক্ত স্থান? হ্যাঁ, যদিও নতুন নিয়মগুলো আবেদনের প্রক্রিয়াকে আরও কঠিন করে তুলেছে এবং স্পন্সর পাওয়াকে ব্যয়বহুল করেছে, তবে এখনও অনেক খাতে দক্ষ কর্মীর তীব্র চাহিদা রয়েছে। বিশেষ করে যেসব খাতে জনবল সংকট প্রবল, যেমন চিকিৎসা, IT, প্রকৌশল, সেখানে এখনও সুযোগ আছে। তবে সফল হতে হলে আরও সচেতনভাবে পেশা নির্বাচন করতে হবে, নতুন নিয়ম সম্পর্কে ভালোভাবে জানাশোনা থাকতে হবে, নিজের আবেদন খুব ভালোভাবে প্রস্তুত করতে হবে। এই সময়টা চ্যালেঞ্জিং হলেও যুক্তরাজ্য এখনও প্রতিভাবান বিদেশি কর্মীদের জন্য উন্মুক্ত। সঠিক প্রস্তুতি ও সঠিক খাত নির্বাচন করলেই আপনি এই পরিবর্তনের মধ্যেও নিজের ক্যারিয়ার গড়তে পারবেন। যুক্তরাজ্যের visa প্রত্যাশী এক bangladeshi বলেন, ব্রিটেনের স্কিল্ড ওয়ার্কার visa যেটা এতদিন আমাদের মতো হাজারো দক্ষ মানুষের জন্য আশার আলো ছিল, সেটা আজ কঠোর নিয়ম আর জটিলতার দেয়ালে আটকে যাচ্ছে। ইংরেজি ভাষার প্রমাণ, স্পন্সর খোঁজার চাপ, বাড়তে থাকা বেতনের শর্ত, সব মিলিয়ে এখন মনে হয় আমরা যেন আর স্বপ্ন দেখতে পারি না।